তুমি চিংড়ি চেনো না?
দারুণ।
নমস্কার বন্ধুরা, Shobha vlog-এ আরেকটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। আপনাদের দাদা এই ব্যাগে করে ব্যবসায়ী গেছিল, ব্যাগ নিয়ে এসছে, ব্যাগে করে মাছ নিয়ে এসছে, চিংড়ি মাছ, বড় বড় গলদা চিংড়ি, গলদা চিংড়ি, বাগদা চিংড়ি দুটোই দেখতে পাচ্ছি। ঢেলে আপনাদেরকে দেখাবো। বৌমা কিছু বলো,
তো মা অন্য দিনের আগের দিন যেরকম একটা ভিডিও করেছিল, মানে একটা তরকারি রেসিপি নিজের মন থেকে বানিয়ে করেছিল রান্না, সেরকমই আজকে আবার মা করবে। তো পুরো পর্বটা আমাদের সঙ্গে থাকুন, আশা করছি সবার ভালো থাক লাগবে। আর যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আর এইভাবে আমাদেরকে ভালোবাসা দিন। বেশি কথা বলবো না, কারণ অনেকটা দুপুর হয়ে গেছে আর দেরি হয়ে যাচ্ছে রান্না করতে। তো চলুন,
চটপট করে রান্না করতে হবে। আসো তুমি মশলা করো। চিংড়ি মাছ নিয়ে চলে এসেছি, ঢেলে নেবো। কত বড় বড় চিংড়ি দেখুন, জ্যান্ত চিংড়ি। গলদা চিংড়ি, বাগদা চিংড়ি দুটোই বলছিল। গলদা চিংড়ি কোনটা? এইটা? এটাই গলদা চিংড়ি বলে?
আমি ঠিক চিংড়ি চিনি না।
হ্যাঁ, এটাই গলদা চিংড়ি। তুমি চিংড়ি চেনো না? পড়াশোনা শিখছো না, এই চিংড়ি চেনো না, এটা কোনো কথা হলো?
মূর্খ মূর্খ।
তিনটে গলদা চিংড়ি, আর এখানে চারটে, আর এই দুটো, এই চারটে গলদা চিংড়ি, এই বাঁ হাতে চারটে, ডান হাতে দুটো, আর বৌমার কাছে আছে তিনটে বড় বড় গলদা চিংড়ি।
তিনটে
এখন আমি কেটে নেব।
সুন্দর লাগছে।
চোখ মা, এই পাগুলো অনেক বড় হয় না?
ওগুলো দাঁড়া বলে, দেখেছো? গলদা চিংড়ির দাঁড়াগুলো বেশ বড় বড় হয়। গলদা চিংড়ি, মোচা চিংড়ির তো আরো দাঁড়া বড় বড় হয়, কাঁকড়ার মতন। আর সেই দাঁড়া খাওয়াও যায়, এগুলো খেতে পারবে না, এগুলো ফেলে দিতে হবে, বুঝতে পেরেছে? আর বাগদা চিংড়িগুলো হয় না, আমি কোনোদিন এখন দেখিনি, হয় কি জানি না। ঠিক আছে, আমি চিংড়ি মাছগুলো কেটে নিই, আর তুমি ওদিকে চটপট করে কাজ করো, চটপট করে মশলাটা বেটে নাও। চিংড়ি মাছগুলো আর ধোবো না, একেবারে ধুয়ে আমি কেটে নেবো। জলের মধ্যে দিয়ে দিলাম। এই নাও, জল নিয়ে নাও, মশলাটা বেটে নাও।
প্রথমে খোসাগুলো ছাড়িয়ে সব পালক ফেলে দিয়েছি। একে একে আমি চিংড়িগুলো এইভাবে ছাড়িয়ে নেব।
মা বললো এই মশলা এগুলো বেটে নিতে, এটা চাল মগজ আর সর্ষে, সর্ষে তো এটা সর্ষে আছে, আর
হ্যাঁ, সর্ষে
মিক্সারে দিতে পারতে তো।
মিক্সারে যদি না হয় ঠিকঠাক সেই জন্য, আর জায়গা কম সেই জন্য মা একদম পেছনে পড়ে গেছে।
চাল মগজটা লাস্টে বাটতে পারতে। না না না, শিলে তুলে দিয়েছে যেগুলো বেটে নাও।
তুমি ওটা বাটো। চাল মগজ বাটা হয়ে গেছে, এটা তুলে নেবো।
সর্ষে বাটার পরে
এই জন্য মা বলছিল যে চাল মগজটা আগে বাটতে না, আর আমি সঙ্গে সঙ্গে চাল মগজটাই প্রথমে তুলে দিয়েছি। পুরো সাদা হয়ে গেছে, পুরো শিলটা মেখে গেছে। আমি প্রথমবার চাল মগজ বাটলাম শিলে। চাল মগজ বাটা হয়ে গেছে, এরপর সর্ষেটা বেটে নেবো।
চিংড়ির শিরাটা ফেলে দেবো। দেখো কি নোংরাটা বেরোচ্ছে, কত সহজভাবে বের করে ফেললাম। এইভাবে আমি সব চিংড়ির পেটের নোংরাগুলো বের করে নেব শিরা। কত সহজে রান্নাটা করি দেখবেন। এখানে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, কিছুটা গোটা আছে পাকা লঙ্কা, পেঁয়াজ, রসুন, কেটে রাখা টমেটো, এই এক টুকরো লেবু নিয়ে নিয়েছি। আর রান্নাটা এমনই হবে, ভাতও হয়ে যাবে, ভাত কিন্তু বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে যাবে আর রান্নাটাও হয়ে যাবে, কারণ ভাতের উপরে আমি ভাপাটা করব। লেবু রসটা টিপে দিয়ে দিচ্ছি প্রথমে। এই গামলার মধ্যে আমি সব মাখিয়ে নেবো, নিয়ে ভাতের মুখে বসিয়ে দেবো। লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো, গোটা রসুন, কেটে রাখা পেঁয়াজ, লঙ্কা, টমেটো, চাল মগজ বাটা সবটা দিয়ে দিলাম। দাও সর্ষেটা বেটে দাও, সর্ষের তেল, সর্ষে একটু জল দিয়ে দিলাম, একটু ঝোল ঝোল মতন হবে। সর্ষেটা দিয়ে দিচ্ছি। সমস্ত রকম মশলা মাখানো হয়ে গেছে। এখন ভাতের হাঁড়ি মুখে আমি দিয়ে দেবো। এই ঘরে চলে এসেছি। এবার ভাতের চাপা খুলে আমি দিয়ে দেবো। ভাতের ভাত ভাত সবে ফুটে উঠেছে, এখন দিয়ে দেবো। এর উপরে একটা মড়া দিয়ে দেবো, চাপিয়ে দেবো। কুড়ি মিনিট পর নামাবো।
মা তো চাপিয়ে দিয়েছিল, আর আমি এখন খুলে দেখবো যে কেমন হয়েছে। এখানটায় যে হাওয়াগুলো বার হচ্ছে,
ভাত মনে হয় ভর্তি হয়ে গেছে না কি দেখি জানে, দেখো সাবধানে ওটা পড়বে।
গরম খুব
এটা কাপড়টা দিয়ে ধরো।
ফুটছে, ভাতও ফুটছে এদিকে। মা দেখো কি সুন্দর কালার এসছে এই মাছ তরকারিটা, ভাপাটা দেখতে সুন্দর লাগছে, দেখে মনে হচ্ছে মালাইকারি হয়েছে চিংড়ি মাছের।
ও কালার এসছে। এই মশলাটা একটু দিয়ে দাও। এখন আপনাদের দাদার খেতে দেবো। চিংড়ি ভাপাটা দেখো কেমন হয়েছে, কালারটা কেমন এসছে, খেয়ে দেখো কেমন হয়েছে।
তো কেমন হয়েছে খেয়ে দিয়ে বলছি কেমন হয়েছে। সেন্ট পাওয়া যাচ্ছে যে সত্যি ভালো হয়েছে বলে মনেই হচ্ছে।
ঝোল বলছে নেই তোমার ছেলে, দেখো কতটা ঝোল।
হুম, ঠিক আছে।
রসুনগুলো গলেছে,
হ্যাঁ ঠিক আছে।
রসুন পেয়েছো তুমি পাতে? হ্যাঁ বললে
হ্যাঁ হ্যাঁ পেয়েছি পেয়েছি পেয়েছি। দু তিনখানা আর দিতে হবে না, তিনখানা পেয়েছি। এই তো এই তো এই তো রসুন,
দেখাও রসুনটা সিদ্ধ হয়েছে কিনা দেখাও। কই আমি তো দেখছি না, চিংড়ি তো লাল হলে হ্যাঁ গলে গেছে।
এই তো রসুন, এই তো সিদ্ধ হয়ে, এই তো রসুন, এই।
হুম, খুব সুন্দর হয়েছে,
কটা চিংড়ি আমি গুনছি, দুই তিন চার পাঁচ ছটা।
খুব সুন্দর হয়েছে, খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে,
আজকের পর্ব এই পর্যন্ত। পর্বটা কেমন হয়েছে অবশ্যই লাইক শেয়ার করবে, আর এখনো অবধি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর চিংড়ি ভাপা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। কেমন খেলে?
দারুণ হয়েছে, দারুণ।
তুমি তো সবসময় সব তরকারি দারুণ হয়েছে, সুদা হয়েছে বলতেই থাকো তো।
হুম, দারুণ দারুণ।